হ্যালো বন্ধুরা, চলে এলাম মিষ্টি মিষ্টি একটা রেসিপি নিয়ে। কালাকাঁদ তো আমরা সবাই খেয়েছি, gajorer kalakand কি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে রেসিপিটা ঝটপট দেখে নাও তো। আজ বানাবো স্বাস্থ্যকর ও সুস্বাদু gajorer kalakand. প্রথমে গাজর পনির গ্রেট করে নিলাম। এবার কড়ায় এক চামচ ঘি, এক কাপ সুজি দিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা গাজর দিয়ে আবারও ভেজে নিলাম। তারপর গ্রেট করে রাখা paneer, milk powder, condense milk, dry fruits, এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, তোমরা কি ডায়েট কন্ট্রোল করছো? তাহলে এই মিষ্টিটা একবার অবশ্যই বানিয়ে খেও। এবার একটা থালার মধ্যে এক চামচ ঘি দিয়ে ব্রাশ করে নেব। তারপর থালার মধ্যে গাজরের মিশ্রণটা রেখে সেট করে নেব। এবার কিছুটা আমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশ ছড়িয়ে দিলাম। তারপর তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। তিরিশ মিনিট পর কালাকাঁদের সাইজ মতো পিস পিস করে কেটে নিলাম। খুব সহজেই তৈরি হয়ে গেল সুস্বাদু ও স্বাস্থ্যকর gajorer kalakand.
দেখতে।
যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। একবার অবশ্যই বানিও।